টাকা যে নাই আমার কাছে।
না তাহলে হবে না, তাহলে হবে না, তো না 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 তো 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 হ্যাঁ হ্যাঁ আমি একশো বার বেচবো, একশো বার বেচবো, আমার পেট আছে না।
হ্যাঁ দেন না, আমি পরে আপনাকে দিয়ে যাবো। হ্যাঁ দোকান দিচ্ছেন, এখানে তো মানুষজন যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, এখানে কেন? হ্যাঁ বুঝি নাই আপনার কথা আমি।
আরে ভাই আমার পেট আছে, আমি এখানে বেচবো, আপনি কিছু করেন তা দেন দেন।
এদিকে আসেন, এদিকে আসেন একটু।
কি না না ওখানে যাবো, আমি একটু দেখবো।
গেটে গেটে এখানে জ্যাম জ্যাম। হুম অফিসের গেটে কেন আপনি কেন থাকবেন?
হুম আমি একশো বার থাকবো, আমি একশো বার থাকবো, আমাকে কিছু করবা?
হ্যাঁ
আমি একশো বার থাকবো।
বুঝি নাই আপনার কথা। এখানে যে
আরে ভাই আমি একশো একবার থাকবো, আমার পেট আছে, আমার বউ বউ শৈল আছে, পালান লাগে, চাউল ডাল সবাই কিনেন লাগে।
তাই, কিন্তু বিষয়টা এখানে,
হ্যাঁ আমার কিস্তি আছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা কিস্তি আছে।
হ্যাঁ দুই হাজার টাকা কিস্তি এই বাদাম বিক্রি করে?
হ্যাঁ হ্যাঁ
কত টাকার বাদাম আছে এখানে?
এখানে দুই হাজার টাকা বাদাম আছে।
দুই হাজার। এখানে দুই হাজার না, ও এর মধ্যে আছে নাকি? হ্যাঁ কত টাকা লাভ হয় দিনে?
হুম হুম এর মধ্যে আছে। হ্যাঁ চার পাঁচশো টাকা।
চার পাঁচশো টাকা। আমাকে কি মানে বাদাম খাওয়ানো যাবে?
হ্যাঁ হ্যাঁ
দেন তো আমাকে বাদাম।
হ্যাঁ এটা কি এমনি দিছে?
হ্যাঁ
এটা কি এমনি দিছে?
আপনার সঙ্গে একটু কথা বলি, এদিকে আসেন, এদিকে আসেন। ওখানে মানুষ, অনেক মানুষ।
বলেন।
কত টাকা ইনকাম হয় দিনে?
হ্যাঁ চার পাঁচশো হয়, ছয়শো হয়।
চার পাঁচশো। তা আপনার ব্যবহার এত খারাপ কেন?
তা আমি আমি তো ওখানে বেচছি, ওখানে বেচছি, আপনি তো ভাই হোক অনেকটা।
হ্যাঁ এখানে অফিসের লোকজন যাতায়াত করে।
আজকে তো ফাঁকা রে ভাই, আজকে তো ফাঁকা।
হ্যাঁ ফাঁকা।
হ্যাঁ
আপনি এখানে দাঁড়িয়ে থেকে বাদাম বিক্রি করা নিষেধ, এটা আপনি জানেন?
না আমি ডেলি বেচবো এখানে।
হ্যাঁ জানেন না? মানে প্রতিদিনই বেচবেন কেন?
হ্যাঁ আরে ভাই পেঁয়াজের দাই বেচবো।
যাই হোক, রাগ রাগ করেন না চাচা, আপনার সঙ্গে একটু না না রাগ করে।
না না আমার পেঁয়াজ দেন, আমার বউ চলে আছে, আমার পালান লাগবে। আমার ডেলি কিস, আমার ডেলি কিস আমার দেনা হয়েছে চার পাঁচশো টাকা দেনা হয়েছে।
চার পাঁচশো টাকা দেনা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আমাকে দশ টাকার বাদাম দেন।
এই দশটা বাদাম না, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
হ্যাঁ টাকা যে নাই আমার কাছে।
না তাহলে হবে না, তাহলে হবে না, তো না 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 তো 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 না চলো আমার বেশি তো
হ্যাঁ দেন না, আমি পরে আপনাকে দিয়ে যাব। হ্যাঁ পরে দিয়ে যাব। শোনেন শোনেন, আপনার এত রাগ কেন?
আমার কটা বাজা,
কয়টা বাজে? তিনটা পনেরো।
আমার আমার বেড়ান লাগবে, মানে পেটের দায় আমার আমার ওই যে মানুষ দাম ভিক্ষা করে না দুই টাকা এক টাকা, ওটা আমারও বেচার লাগবে, পাঁচ টাকা দশ টাকা করে বেচার লাগবে, আমারও বেচার লাগবে।
তাই? আচ্ছা দশ টাকার বাদাম দেন আপনি।
এই নেন দশ টাকা বাদাম নেন, কোনো বলেন না, বাদাম বলেন না, বাদাম বলেন না।
হ্যাঁ ও বাদাম এখান থেকে সবাই নিয়ে নিয়ে খায়, এই জন্য এত রাগ।
হ্যাঁ এটা এটা কি আমার বাবার ঘরে দেওয়া না?
আচ্ছা চাচা শুনেন, এনার কাছ থেকে দশ টাকার বাদাম আমি নিছি, ওনাকে বলছি যে আমার কাছে টাকা নাই, আমি পরে এক সময় দেবো। টাকা না থাকলে দেওয়া লাগে না মানুষকে অনেক সময়।
না না হলে নাই, আমার আমার বাবার টাকা আমি ব্যবসা করি, আমি বাকি দেবো না।
হ্যাঁ বাকি দেবেন না?
না
এনার কাছে দশটা টাকার বাদাম নিছি আমি, বাদাম খেতে ইচ্ছে করতেছে, বললাম বললাম যে পরে টাকাটা দিব, আমার কাছে টাকা নাই।
হ্যাঁ হ্যাঁ, খাও খাও। হ্যাঁ, ও গরিব মানুষ তো।
টাকা না থাকলে দেওয়া যাবে না,
না
সারাদিনে লাভ হয় না।
কিনি কৃষি
লাভের অংশ থেকে যদি একটু মানুষকে দশটা টাকার বাদাম খেলে কি লস হবে খুব বেশি?
আমাকে লেমনি দিছে।
আচ্ছা ভাইসে আমি আমি তো বল, আমি দিই, আমি দিই।
আচ্ছা আচ্ছা, না থাক, দেওয়া লাগবে না।
আমার ভাইসে আমি দিই।
দেখেন তো এখানে কত টাকা আছে?
ও তুই এই, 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 আরো পাবে।
হ্যাঁ, কত টাকা আছে? হ্যাঁ, কত টাকা আছে এখানে?
আর নয়শো টাকা আছে,
এই টাকাগুলো এখানে কত টাকা আছে?
নয়শো আছে পুরো।
নয়শো। এই টাকাগুলো আপনার জন্য নেন।
হ্যাঁ হ্যাঁ হুম খুশি, হ্যাঁ খুশি, হ্যাঁ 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 কি হাসি তো, হাসি দেবো তো।
খুশি? হ্যাঁ খুশি সত্যি? হাসি দেন তো একটা। হ্যাঁ কেমন লাগলো?
হ্যাঁ খুব ভালো লাগলো দান।
হ্যাঁ ঠিক আছে।
না একটু দুটো তিনটে করে বাদাম না আমাকে এমনি আমাকে আমার।
মানে শোনেন, ওই যে একটা করে বাদাম নেয় আর খায় মানুষ, এই এই রাগের মুহূর্তে আমি আসছি তো।